কালের কণ্ঠ, পে স্কেল নিয়ে যেসব দাবি সরকারি কর্মচারীদের। আসসালামু আলাইকুম, স্বাগতম হিসাববিজ্ঞান ও গণিত টিচিংয়ে। আজকে সরকারি কর্মচারীদের বেশ কিছু দাবি নিয়ে আপনাদের সাথে তুলে ধরবো। অর্থাৎ পত্রিকা থেকে আমি আলোচনা করছি ন্যায্যতা ও বৈষম্যহীন নবম পে স্কেল বাস্তবায়নের দাবি জানিয়েছে সরকারি এগারো থেকে বিশ গ্রেডের চাকরিজীবীরা। আগামী একত্রিশ ডিসেম্বরের মধ্যে নবম পে স্কেল বাস্তবায়নের সময়সীমা বেঁধে দিয়েছেন তারা, অর্থাৎ এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীরা একটা দাবি তুলেছেন। গতকালকে প্রেস ক্লাবে সংগঠিত হয়েছিল এই সভাটি। সেখানে বলা হয়েছে যে সর্বনিম্ন বেতন বত্রিশ হাজার টাকা এবং সর্বোচ্চ এক লক্ষ আঠাশ হাজার টাকা ধরে তেরো গ্রেডের নতুন বেতন কাঠামো প্রস্তাব করা হয়েছে।